তাহলে সবাই রেডি তো? তাহলে তোমরা সবাই তাহলে তৈরি?
হ্যাঁ। হ্যাঁ।
3 2 1 স্টার্ট, শুরু করো। কোন কাপ তুলবে তোলো, দেখবো ওতে বেলুন আছে কি। নেই, ছেড়ে দাও। নেক্সট, নেই। পরের জন এসো। নেই, হয়নি। আশিবা তোলো, এবার আশিবা তোলো। কোনটা তোলো? তোলো, কাপ তোলো। হয়নি, চলো পিছনে যাও, পিছনে, সবার পিছনে যাবে, পিছনে, পুরো পিছনে। হয়নি, তোলো। হয়নি এটাও। চলো কোন কাপটা তোলো দেখি। সামনে যাও, ক্যামেরার বাইরে যাচ্ছ কেন? সামনে যাও। কোন কাপটা এবারে এসে ধারে থেকে তোলো দরকার হয়। হয়নি, হয়নি। চলো নেক্সট। হয়নি, হয়নি, পিছনে যাও। এটাও নেই। দেখি কাপ তোলো। এটাও হয়নি। চলো কোন কাপে বেলুন আছে বলতে হবে, দেখবো কে লাস্ট পর্যন্ত জিততে পারে ফোনটা, দেখবো আমি। চলো এটাও হয়নি। একটা ফোনের লড়াই চলছে এখন। চলো হয়নি।
গাইস, আমি তোমাকে বলছি, এই আইফোনটা আমি নিয়েই যাব।
চলো কোন কাপটা তোলো দেখি, তার জন্য কাপ তুলতে হবে, দেখবো কোন কাপে বেলুন আছে বলো দেখি।
যাই।
নেই, নেই, ফাঁকা।
Very bad luck.
চলো এটাও হয়নি। চলো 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 এসো। কোন কাপটা বলো? ওইটাও হয়নি।
I want another টুপি।
কোন কাপ?
ওই তো টুপি আমি জানি।
এর মধ্যে একটি কাপে বেলুন আছে, বলতে হবে কোন কাপটায়। এখনো পাচ্ছে না খুঁজে, লাস্ট পর্যন্ত কে খুঁজে পায় দেখবো। হয়নি, হয়নি, এটাও ব্যাড লাক, হয়নি।
আমি ওর পাশে আছি।
নেক্সট, হয়নি। চলো লাস্ট পর্যন্ত কে যেতে দেখবো।
তুই লাস্টে ছিলি।
দেখি, তোলো তোলো। হয়নি, হয়নি, পিছনের জন এসো, পরের জন। হয়নি, এটাও হয়নি। লাস্ট পর্যন্ত কে ফোনটা যেতে দেখবো। একটা মোবাইল গিফট আছে, লাস্ট পর্যন্ত কে যেতে দেখবো। হয়নি, হয়নি, তোলো।
মারবো।
হয়নি, ফাঁকা। এটাও হয়নি। কাপটা ঠিক করে দাও, একটা কাপ পড়ে আছে ওখানে, ঠিক করে দাও। চলো পরের জন এসো। এটাও হয়নি। চলো নেক্সট, নেক্সট, নেক্সট। চলো কোন কাপে বেলুন আছে বলতে হবে। চলো হয়নি, পরের জন এসো।
তো এ নাটক
কোন কাপে বেলুন আছে বলতে হবে তাড়াতাড়ি, পরের জন। হয়নি,
মারবো।
পরের জন এসো, পরের জন। এটাও নেই, ফাঁকা। চলো পরের জন এসো। এখনো পর্যন্ত কেউ খুঁজে পাচ্ছে না, দেখবো বেলুনটা কোন কাপে আছে বলতে হবে।
মন্তর জাদু
চলো তাড়াতাড়ি বলো কোন কাপে বেলুন আছে, সে পেয়ে যাবে একটা মোবাইল। এটাও নেই, ফাঁকা। এটাও নেই। কোন কাপে আছে বলতে হবে তাড়াতাড়ি। এখনো কেউ বেলুন খুঁজে পাচ্ছে না, এর মধ্যে একটা কাপে বেলুন আছে, কোন কাপটা আছে বলো তাড়াতাড়ি।
দেখবি তো
এটাও হয়নি, হয়নি।
আজকের পুরস্কার পায় না।
তোলো একটা ক্যাপ তোলো দেখি, একটা কাপ তোলো তাড়াতাড়ি।
গ্যাপ।
হয়নি, তুলে দাও, তুলে দাও, তুলে দাও। এর মধ্যে একটা কাপে বেলুন রেখেছি আমি, বলো কোন কাপটায় বেলুন আছে?
বড়।
এটাও হয়নি।
হ্যাঁ, এদিকে
দেখতে দেখতে আমাদের 3 মিনিট হয়ে গেছে, এখনো কিন্তু কাপ এরা বেলুন এখনো খুঁজে পাচ্ছে না। 3 মিনিট হয়ে গেছে, এখনো বেলুন খুঁজে পাচ্ছে না,
বেলুন তো।
বেলুন খুঁজে পাচ্ছে না এখনো। বেলুন আছে ওর মধ্যে, একটা কাপে বেলুন আছে, কোন কাপটায় বলতে হবে তোমাদের। বেলুন আছে, বেলুন আছে, দেখতে পাচ্ছ? পেয়ে গিয়েছে বলতে না বলতে।
গাইস দেখো, আমি বললাম না প্রাইজ নেবো, চিনে রাখো।